রবিউল আউয়াল মাস উপলক্ষে নাসমা পারফিউম আপনাদেরকে দিচ্ছে ১১৫০ টাকা দামের ৫টি আতর মাত্র ৭৫০ টাকায়, তাও পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের এই কম্বো প্যাকের মধ্যে যা যা থাকছে, সর্বপ্রথম আমরা যাকে রেখেছি সেটা হচ্ছে উদে ফিলিস্তিন। এটা একটা পরিচিত আতর এবং হোয়াইট উড একটা আতর রয়েছে, সেই আতরের সাথে এটা অনেকটা সিমিলার। দ্বিতীয়ত আমরা দিচ্ছি বাকারাত রোজ, এটাও অনেক পরিচিত এবং অনেকের পছন্দের শীর্ষ তালিকায়, এমনকি আমি নিজেও এই আতরটাকে খুবই পছন্দ করি। তৃতীয় যে আতরটি সেটি হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড। এটা আমি যদি বলি যে অনলাইনের আতরের রাজা এই আতরটি ভ্যাম্পায়ার ব্লাড। তৃতীয় হচ্ছে গরমের জন্য খুবই উপকারী, আকর্ষণীয় এবং স্বস্তি ও আরামদায়ক আতর, দেখেই চিনছেন কুল ওয়াটার। এটা হলো চতুর্থ। পঞ্চম যে আতরটি আমরা রেখেছি সেটি হচ্ছে এহসাস আল আরবিয়া। যারা আরবের অনুভূতি চান, আরবের ঘ্রাণের অনুভূতি চান, তাদের জন্য এহসাস আল আরবিয়া। এই ৫টি আতর, প্রতিটা আতরকে আমরা আমাদের এই কম্বো প্যাকের মধ্যে 4 মিলি পরিমাণ করে দিচ্ছি এবং সাথে সাথে পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। এবং এই অফারটি আমাদের এই মাসব্যাপী চলবে। যারা আমাদের এই অফারটি নিতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।